হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sharmin daily block থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আমার সামনে যে এত সুন্দর এত সুন্দর গর্জিয়াস একটা কাজ করে একটা কাঁথা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে nokshi Katha। আর এত সুন্দর কাঁথা পেতে কে না পছন্দ করে আর কে না সেলাই করতে ভালোবাসে। তো আজ পুরো ভিডিওটা আপনাদের জন্য, তো সবাই আপনারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো এই ভিডিওটা, এই কাঁথাটা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াসভাবে আর কতটাই সুন্দর করে কাঁথাটা নেওয়া হয়েছে। কারণ এই কাঁথাটা আপনাদের জন্যই নেওয়া হয়েছে, কারণ অনেকেই বা আছে যে কাঁথা নিতে ভালোবাসে বা কাঁথা সেলাই করতে পারে না, অনেকে বাজার থেকে কিনে নিয়ে আসেন, মার্কেট থেকে কিনে নিয়ে আসেন। তো আমার এই কাঁথাটা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াসভাবে এই কাঁথাটার ভিতর কাজ করা হয়েছে। আর এই কাঁথাটার কাজ হাতে করা হয়েছে, এখানে মেশিনের কোনো কাজ নেই। আর এই কাঁথাটা নিতে আমার অনেকটা সময় লাগছিল, আমি নিজে এই কাঁথাটা নিছি। আর এই কাঁথাটা সেলাই করা থেকে শুরু করে নকশি নেওয়া থেকে শুরু করে সমস্ত কিছুই আমি আমার হাতে করেছি। আর আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি এই কাঁথার হইতে যে এরকম করে কাজটা করা হয়েছে, ওই ডিজাইনটা আর কি আপনাদেরকে আমি দেখাবো। তো সবাই দেখেন আমার কাঁথাটা আমি কীভাবে ডিজাইন করছি। আমার এই কাঁথাটা পুরোটা কাঁথা মধ্যেই কাজ করা। আর তো আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি, সবাই আমার কাঁথাটা ভালো করে দেখবেন। এরকম একটা কাঁথা আমরা পারলে বাজার থেকে কিনে নিয়ে আসতে পারি, কারণ বাজারে মার্কেট থেকে যেই কাঁথাগুলো পাওয়া যায় সেগুলা হাতের থেকে বেশি স্পেশাল কিছু হবে না। কারণ হচ্ছে আমি এই কাঁথাটা গস কাপড় কিনে নিয়ে আসছি, কিনে নিয়ে এসে আমি এই কাঁথাটা নতুন কাপড় দিয়ে সেলাই করে নকশি নিয়েছি। কারণ একটা কাঁথা একদিনেই ছিঁড়ে যায়, নষ্ট করতে চায় না, কারণ একটা কাঁথা মানুষ অনেক দিন ব্যবহার করতে চায়। তো ওই হিসেবে আমি এই কাঁথাটা আমি কাপড় মার্কেট থেকে কিনে নিয়ে এসে আমি এই কাঁথাটা আমি নিছি। আর এই কাঁথাটা পুরো নকশাটাই আমি নিছি। দেখেন আমি আপনাদের সেলাইটা ভালো করে দেখাইতেছি, আপনারা সেলাইয়ের নকশাটা দেখে নেন। আগে আমি ছোটো ছোটো করে সেলাই করে নিছি, নেওয়ার পর তার উপর আমি নকশা করে নিছি। আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি, সবাই সুন্দর মতো দেখবেন এই কাঁথাটার নকশা। তো অবশ্য বুঝতেই পারছেন এই কাঁথাটার নকশার বিষয়। আর আমার শুধু একটা কাঁথাই নয়, আর অনেকগুলা কাঁথা আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সবাই আমার ভিডিওটা দেখবেন। আর যারা আমার চ্যানেলটাতে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে হলে সবাই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আশা করি সবার কাছে ভালো লাগছে। তো অবশ্যই সবার কাছে যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।